লাড়ু বানানো যায়, তাও আবার পেঁপে দিয়ে, চিন্তা করা যায়। আসসালামু আলাইকুম, নর্মাল করে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলেন পেঁপে দিয়ে সুন্দর একটা লাড়ু তৈরি করি। নারকেল ছাড়াই এত সুন্দর লাড়ু চিন্তাও করা যায় না। তো একটা কাঁচা পেঁপে নিয়েছি, পেঁপেটা আমি ছিলিয়ে নিলাম। আপনার ইচ্ছে করলে বটি দিয়েও এটাকে ছিলিয়ে নিতে পারেন, এটা যার যেরকম সুবিধা হয় সে সেভাবে করেই ছিলিয়ে নেবেন। তো এবার পেঁপেটা ছিলানোর পরে এটাকে আমি কেটে ছোটো করে নেব। তাই এটা একটু বড় বড় রাখতেই হবে, একেবারে ছোট রাখতে হবে না। ভিতর থেকে চামচ দিয়ে ওগুলো ফেলে দিতে হবে। তারপর কিন্তু এটার কাটারের সাহায্যে আমি কিন্তু কুচি কুচি করে কেটে নেব। অনেকে হাত দিয়েও ঝুড়ো ঝুড়ো করে কাটতে পারে, তা আমার মনে হয় মেশিনে কুচানোটাই বেশি ভালো হয়। তা ভালো করে কুচিয়ে নিয়ে তারপর কিন্তু আমি কি করব তা অবশ্যই আপনারা দেখবেন। আর খুবই সুন্দর একটা রেসিপি, একবার হলেও ট্রাই করে দেখবেন। নারকেল ছাড়াই এত সুন্দর একটা লাড়ু সবাই পছন্দ করবে, ছোট বড় সবাই চেয়ে চেয়ে খাবে, অসাধারণ। তা দেখেন সবগুলো কুচানো হয়ে গেছে। এবার এটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। পেঁপের কিন্তু একটা কষ আছে, আপনারা সবাই জানেন, তো এই জন্য কিন্তু পানি দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে। পানি দিয়ে ধুয়ে ভালো করে ছেঁকে নেব। তা অবশ্যই এটা আপনি কিন্তু ভালো করেই ধুইতে হবে, কারণ পেঁপের কষ কিন্তু খুবই কিন্তু একটা অন্যরকম একটা ব্যাপার। এটা কিন্তু অনেকে কিন্তু সহ্য করতে পারে না, অনেকের হাতে কিন্তু ঠোসা ঠোসা জেগে যায়। এবার অল্প পানি দিয়ে একটু লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। কিন্তু সেদ্ধ করতে হবে কিন্তু হালকা আঁচ দিয়ে, এটা কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, হালকাভাবে এটাকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করা যখন দেখুন হাত দিয়ে হালকা সেদ্ধ হয়ে গেছে, তখন এটাকে ভালো করে সেকে নেবেন। আর আপনারা অবশ্য যে যে এখনও লাইক দেননি, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে ভিডিওতে কিন্তু দারুণ চমক আছে, শুধু লাড়ু না, আরও কিন্তু অনেক জিনিস আছে যা ভিডিও শেষে থাকবে। অবশ্য ফুল ভিডিওটা দেখে নিলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো এবার কিন্তু জালির পরে এটাকে কিন্তু সেকে নেব। আর এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু চাপ দিয়ে পানিটা কিন্তু ঝরিয়ে ফেলতে হবে, একেবারে শুকনো শুকনো পর্যায়ে করতে হবে। আপনারা ইচ্ছে করলে একটা কাপড়ে বেঁধে কিছু সময় ঝুলিয়ে রাখলে হবে, তাহলে পানিটা ঝরে যাবে। এবার দেখেন দ্বিতীয় প্রসেসিং। তাই এখানে আমি চিনি নিয়ে নিলাম পরিমাণ মতো, আপনি আপনার পরিমাণটা বুঝে নেবেন। এখানে কিন্তু আমি কিন্তু চিনি দিয়ে ক্যারামেল টাইপের বানিয়ে ফেলতেছি। এখানে কিন্তু কোনো প্রকার পানি দেওয়া যাবে না, কোনো প্রকার পানি দিলে কিন্তু এটা কিন্তু লাড়ু কিন্তু হবে না, তা আপনারা জানেন অবশ্যই। তো এখানে পানি না দিয়ে হালকা ক্যারামেল করে ফেললাম। বেশি যদি কালার করতে যাই তাহলে কিন্তু এটা কিন্তু ভালো হবে না, এটা কিন্তু তাহলে কিন্তু পুরো পুরা লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এবার সেকা যে পেঁপের মিশ্রণটা আছে, পেঁপেটা সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে কিন্তু আশিয়ে নেব। এবার আসাতে হবে, তাও কিন্তু আস্তে আস্তে আঁচ দিয়ে, এখানে কিন্তু বেশি আঁচ দেওয়া যাবে না। আর সামান্য একটু লবণ দিতে পারেন যদি লবণ পছন্দ করেন, আর একটু এলাচের গুঁড়ো দিলে বেশি ভালো হয়। যাই হোক, একটা এলাচ ভেঙে দিলেও হবে, লাড়ুর একটা ঘ্রাণ আছে, খুবই সুন্দর, খুবই ভালো লাগে খেতে। তাই যাই হোক, এটা কিন্তু অসাধারণ একটা আইডিয়া। আর আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন পেঁপে দিয়ে লাড়ু, চিন্তার বাহিরে কিন্তু এটা।
তা দেখেন এখন কিন্তু ভালো করে লাড়িয়ে ছাড়িয়ে শুকিয়ে নেব। তারপর একটু ঘি দিয়ে দেবো। একটু ঘি না দিলে কিন্তু লাড়ুর যে স্বাদ সেটা কিন্তু লাগে না। ঘি কিন্তু অবশ্যই লাগে, সব লাড়ুতে দিলেই ভালো লাগে। তা আপনারা জানেন কিনা জানি না, তা আমি যখনই লাড়ু তৈরি করি তখনই কিন্তু একটু ঘি দিই। তো যাই হোক, ভালো করে এটা কিন্তু পানিটা কিন্তু একদমই থাকবে না, একেবারে সুন্দর লাসা লাসা তৈরি হয়ে যাবে। তারপরে কিন্তু এটাকে লাড্ডু তৈরি করা যাবে। তা দেখেন এটা কিন্তু হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে হাত দিয়ে সুন্দর করে গোল গোল আকৃতি করে লাড়ু শেপ দিয়ে নেব। দেখবেন আপনি যদি নতুন অতিথির কাছে এই রেসিপিটা দেন তারা কিন্তু বুঝতেই পারবে না যে এত সুন্দর একটা লাড়ু। তো যাই হোক, খুবই সুন্দর হয়েছে। তো আপনারা এক এক করে এভাবে বানিয়ে নেবেন। শেপটা আপনাদের ইচ্ছে মতো দেবেন, লম্বা গোল যে যেরকম দিতে পারেন। তো অবশ্য গোলটা দিলেই বেশি ভালো লাগে। আর কালারটা যে কি সুন্দর আসছে তার কি আর বলবো, আপনারা দেখে বুঝতে পারতেছেন যে কালারটা কতটা সুন্দর আসছে। দেখতে কিন্তু অপরূপ সুন্দর, খেতেও কিন্তু খুবই মজাদার। আর এত সুন্দর সহজ রেসিপি আপনারা যে কোনো সময় আপনারা কিন্তু বানিয়ে ফেলতে পারেন। খেতে কিন্তু খুবই মজা হয়, খেতে কিন্তু একেবারে সফট, মুখে দিলেই কিন্তু আউলিয়ে যায়। যাদের মিষ্টি খুবই পছন্দ তারা এ ধরনের রেসিপি করে খেতে পারেন। আর এটা একটা বাড়ির আশেপাশের একটা প্রাকৃতিক দৃশ্য, খুবই সুন্দর, মন ভরে যায় এই দৃশ্যটা দেখলে। অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে আবারও বললাম লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে চান, আবারও বললাম যে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যে কেউ যদি নতুন বন্ধু করে থাকেন তাহলে অবশ্য তারা কমেন্ট করবেন, আমি তাদের কমেন্টে সব সময়ের জন্যই আমি রিপ্লাই দিয়ে বন্ধু করে পাশে থাকি। আমি যে চ্যানেল নাই তাকেও কিন্তু বন্ধু করে পাশেই থাকি, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন।